Digital rupee কী হয় এবং কিভাবে আপনি ই রুপিকে ব্যবহার করতে পারবেন? আপনি কি বাচ্চেলাল সাহানিকে চেনেন? আরে সেই বাচ্চেলাল সাহানি যিনি হচ্ছেন একজন ফ্রুট সেলার, যার ব্যাপারে রিসেন্টলি আনন্দ মাহিন্দ্রা টুইট করেছিলেন। আপনার মনে হচ্ছে বাচ্চেলাল সাহানি লাকি, তাই না? কিন্তু কেন বাচ্চেলাল সাহানির ব্যাপারে উনি টুইট করেছিলেন? বাচ্চেলাল সাহানি রিসেন্টলি আনন্দ মাহিন্দ্রা থেকে টাকা নিয়েছিলেন ফুড বিক্রি করে, কিন্তু এই টাকাটা উনি ক্যাশের মাধ্যমে নেননি, ইভেন ইউপিআইয়ের মাধ্যমে নেননি, উনি নিয়েছেন ডিজিটাল রুপির মাধ্যমে। এটাই তো সাইন আমাদের চেঞ্জিং ইন্ডিয়া, তাই না? ইনফ্যাক্ট আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস বলেছেন যে ডিজিটাল রুপি, যেটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি, এটাই হচ্ছে আমাদের দেশের ফিউচার। কিন্তু আপনার মনে কয়েকটা প্রশ্ন আসতে পারে যে ডিজিটাল রুপি কি, আর এখানে CBDC এই জিনিসটা কি, এখানে কোন টেকনোলজিকে ব্যবহার করা হচ্ছে, কিভাবে এটাকে ইউজ করা হবে, আর এখানে ডিজিটাল রুপি, ফিজিক্যাল কারেন্সি এবং ইউপিআইয়ের মধ্যে পার্থক্যটা কি, আর আমাদের দেশে ডিজিটাল কারেন্সি রিকোয়ারমেন্ট কি, এবং ডিজিটাল কারেন্সিকে আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিতে বা ডে টু ডে লাইফে আমরা কীভাবে ইউজ করব। এই প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার পাবেন আপনি এই ভিডিওতে। তো চলুন কন্টিনিউ করি এই ভিডিওকে। তো সব থেকে প্রথমে আমাদের এটা জানতে হবে যে ডিজিটাল রুপি, e rupee বা CBDC জিনিসটা কি। নভেম্বর 1, 2022-তে Reserve Bank of India introduce করেছিল CBDC, তার মানে হচ্ছে সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি। এটা আপনার রেগুলার মানির মতন, কিন্তু এটা ডিজিটাল ফর্মে থাকবে। আপনি CBDC-কে স্টোর করতে পারবেন আপনার ফোনে। যেভাবে আপনি ফিজিক্যাল ক্যাশটাকে নিজের ওয়ালেটে রাখেন, সেইভাবেই আপনি CBDC-কে নিজের ফোনে রাখতে পারবেন। আপনি এই ডিজিটাল কারেন্সিকে ব্যবহার করতে পারবেন কাউকে টাকা পাঠানোর জন্য, কাউকে পেমেন্ট করার জন্য, বা বিভিন্ন বিজনেসকে আপনি পেমেন্ট করতেও পারবেন এবং পেমেন্ট নিতেও পারবেন। আর যেহেতু আমাদের কারেন্সিকে রুপি বলা হয়, এজন্য এটাকে e rupee বলা হয়। আর আরবিআই বলেছে e rupee হচ্ছে লিগাল আর সবাইকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। CBDC আপনার ফিজিক্যাল ক্যাশের মতনই সেম ডিনোমিনেশনে আসে, সেটা হচ্ছে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এবং 500 টাকা। আপনার ই রুপির আপনার একটা ইউনিক ডিজাইন থাকে, আর সেটার ভ্যালু লেখা হয় ইংলিশ এবং দেবনাগরী নাম্বারসে। আর প্রত্যেকটা ই রুপিতে আপনার আরবিআই গভর্নরের সিগনেচার থাকবে, যেটা শো করবে যে এটা জেনুইন। আর সবথেকে ভালো জিনিস কি জানেন? It is backed by the central government, আর এই জন্য এটাকে লিগ্যাল পেমেন্ট হিসেবে কনসিডার করা হয়। আর প্রত্যেকটা ই রুপির একটা ইউনিক নাম্বার থাকে, যেটার মাধ্যমে এটাকে আইডেন্টিফাই করা যাবে। আর যদি আপনি CBDC-কে ব্যবহার করতে চান, তাহলে আপনাকে একটা মোবাইল ওয়ালেট ইনস্টল করতে হবে। ফিউচারে আরবিআই প্ল্যান আছে CBDC-কে বিভিন্ন যে পপুলার ডিজিটাল পেমেন্ট মেথড আছে, যেরকম পেটিএম, গুগল পে, ভীম এবং ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের সাথে যুক্ত করা। তো চলুন জেনে নেওয়া যাক যে ডিজিটাল রুপির পিছনে কোন টেকনোলজি আছে। আপনি নিশ্চয়ই ক্রিপ্টোকারেন্সির ব্যাপারে শুনেছেন। সেইভাবে ডিজিটাল রুপি আপনার ব্যবহার করে ব্লকচেন টেকনোলজি, যেটা আপনার ক্রিপ্টোকারেন্সিতে ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা সিকিওর সিস্টেম, যেটার মাধ্যমে ইনফরমেশনকে রেকর্ড করা হয়। এটা সবথেকে বড় সুবিধা কি জানেন? এটার মাধ্যমে কোনো চেঞ্জেসকে অ্যাভয়েড করা যায়, হ্যাক এবং চিটিং থেকে বাঁচা যায়। এটা একটা ডিজিটাল লেজারের মতন, যেখানে আপনার ট্রানজ্যাকশন এবং ওনারশিপ রেকর্ড করা হয়। ডিজিটাল রুপি একটা প্রাইভেট পারমিশন ব্লকচেন নেটওয়ার্কে ব্যবহার করে।
এখানে শুধুমাত্র সেন্ডার, রিসিভার এবং ব্যাংক শুধুমাত্র এই ট্রানজ্যাকশন ডিটেলসকে দেখতে পারবে এবং এটার প্রাইভেসি প্রোটেক্ট করা হয় আর এটাকে প্রাইভেট রাখা হয়। CBDC authorised নেটওয়ার্কসে আপনি ব্যবহার করতে পারবেন, যেরকম NPCI বা National Payments Corporation of India, যেটা আপনার UPIকে হোস্ট করে। আর এটা সবথেকে বড় সুবিধা এটা হচ্ছে যে ডিজিটাল রুপিকে আপনি সহজভাবে ট্রেস করতে পারবেন আর প্রত্যেকটা জিনিস ইউনিক হবে। আর এটাকে যদি ভালোভাবে ইমপ্লিমেন্ট করা হয়, ডিজিটাল রুপি কিন্তু UPIর মতন একটা রেভলিউশন আনতে পারে। এটা আমাদের ব্যাংকিং এবং পেমেন্ট সিস্টেমকে খুবই ফাস্ট করবে এবং চিপ করবে, আর এটার মাধ্যমে আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেম আরও বেশি ক্যাশলেস হয়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক যে ই রুপি, ফিজিক্যাল কারেন্সি এবং UPIর মধ্যে পার্থক্যটা কী। ফিজিক্যাল কারেন্সি যেরকম আপনি জানেন যে পেপার নোটস এবং কয়েন, আর এটাকে তৈরি করার জন্য স্পেশাল মেশিন দরকার নোটকে প্রিন্ট করার জন্য এবং কয়েনকে মিন্ট করার জন্য। আর শুধু প্রিন্ট করলে এবং মিন্ট করলে হবে না, এখানে কোয়ালিটি চেক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যাতে এদের কোয়ালিটি এবং সেফটি ফিচার্সগুলোকে মনিটর করা যায় আর কনসিস্টেন্ট রাখা যায়। এবং তার সাথে সাথে আপনি নিশ্চয়ই দেখেছেন যে নোটসগুলো ড্যামেজ হয়ে গেলে সেটাকে রিপ্লেসও করতে হয়। ফিজিক্যাল ক্যাশকে ট্রান্সপোর্ট করতে হয় বিভিন্ন ব্যাংকে, যেটা আপনার পুরো দেশের মধ্যে ছড়িয়ে আছে। তারপরে ATM মেশিনে আপনার এজেন্টসের মাধ্যমে টাকাটাকে রিফিল করতে হয়। আর এটা হচ্ছে প্রচণ্ড হাই সিকিউরিটি প্রসেস, যেটাকে সবসময় মনিটর করতে হয় যাতে কোনো প্রবলেম না হয়। ডিজিটাল কারেন্সি হচ্ছে কস্ট এফেক্টিভ, এটাকে সহজভাবে প্রডিউস করা যায় আর এটাকে যে কোনো জায়গায় ডিস্ট্রিবিউট করা যায় ইনস্ট্যান্টলি। এখানে ফিজিক্যাল ক্যাশের মতন এটা আপনার নষ্ট হয় না। তো চলুন UPI নিয়ে আলোচনা করি। UPI মানে হচ্ছে আপনি নিশ্চয়ই ফোনপে, গুগল পে, ভীমের মাধ্যমে অনলাইন পেমেন্ট করেছেন, কিন্তু এখানে CBDC কিন্তু আলাদা। একটা কাস্টমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি দেখি না, তখন দুটোর কাজ কিন্তু সেম, কি আপনি টাকাটা দিচ্ছেন বা টাকা কারোর থেকে নিচ্ছেন। কিন্তু ব্যাংকিং এবং অ্যাকাউন্টিংয়ের স্ট্যান্ড পয়েন্ট থেকে যদি আমরা দেখি, দুটো কিন্তু আলাদা। যখনই আপনি ডিজিটাল পেমেন্ট করছেন, আপনার মোবাইলে তো দেখাচ্ছে যে টাকা ডিডাক্ট হয়ে গেছে বা রিসিভ হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়াল ট্রান্সফার আপনার ব্যাংকে কিন্তু ইনস্ট্যান্টলি হয় না। ভাবুন আপনার ইন্ডিয়ান ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আর যাকে আপনি টাকা দিচ্ছেন বা টাকা কারো থেকে নিচ্ছেন তার SBI account আছে। এই এক্সচেঞ্জ অফ মানি কিন্তু প্রত্যেক ট্রানজাকশানে কিন্তু হয় না। আর এই যে প্রত্যেকটা যে আপনি ট্রানজাকশন করছেন, এটা সেটেলমেন্ট হয় at the end of the day বা কোনো একটা রেগুলার ইন্টারভেলে এটা হতে থাকে। তো চলুন একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাকে বোঝাই। ভাবুন 150 কোটি টাকা আপনার SBI থেকে ইন্ডিয়ান ব্যাংকে ট্রান্সফার হলো এবং 50 কোটি টাকা ইন্ডিয়ান ব্যাংক থেকে SBIতে ট্রান্সফার হলো একদিনে। তো এখানে 100 কোটি টাকা সেটেল করা হবে SBI থেকে ইন্ডিয়ান ব্যাংকে at the end of the day. এখানে দুটো ব্যাংকিং সিস্টেম ইনভলভ আছে। সেভাবেই যখন আপনি কোনো অটোতে যাচ্ছেন এবং আপনি অটো ড্রাইভারকে ক্যাশ দিলেন, তো এখানে কি কোনো ব্যাংক ট্রানজাকশন হচ্ছে না। সেইভাবেই ডিজিটাল মানি ট্রানজাকশনে কোনো ব্যাংক সেটেলমেন্টের দরকার হয় না। এখানে টাকা আপনার ডিজিটাল রুপি ওয়ালেট থেকে অন্যের ওয়ালেটে চলে যাচ্ছে, আর এখানে কোনো ব্যাংক ইনভলভ নেই। তো ধরে নিন এটাই হচ্ছে আপনার ক্যাশ ট্রানজাকশনের ডিজিটাল ভার্সন। তো এখন আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ডিজিটাল রুপি হচ্ছে খুব সহজ এবং convenient compare to physical cash and UPI। তো চলুন জেনে নেওয়া যাক ই রুপির benefits কি।
ই রুপির মেন অবজেক্টিভ হচ্ছে যে ডিজিটাল ট্রানজ্যাকশনকে সিম্পলিফাই করা এবং এটার কস্টকে রিডিউস করা। এখানে সবথেকে বড় সুবিধা এটা হচ্ছে যে এখানে ক্লিয়ারিং হাউসের রিকোয়ারমেন্ট আর ব্যাংক সেটেলমেন্টের যে পুরো প্রসেসটা, এটা পুরো জিনিসটা আপনার এলিমিনেট হয়ে যায়, যাতে আপনার ট্রানজ্যাকশন ফাস্ট হয়। আর আপনার ফিজিক্যাল ক্যাশের যে লিমিটেশন আছে, for example printing cost, limited life span আর এই কাউন্টারফিটের যে পুরো যে প্রসেস বা এই প্রবলেমগুলোকে এটাকে আপনার অ্যাড্রেস করে ই রুপি। আর এটা সবথেকে বড় সুবিধা কি জানেন? এখানে ক্রস বর্ডার পেমেন্ট খুব সহজে এবং কনভিনিয়েন্টলি হয়ে যায়। যেরকম গ্লোবাল ডিসরাপশন অনেকগুলো ইভেন্ট হওয়ার পরে আপনি দেখেছেন যে যেরকম রাশিয়া ইউক্রেন ওয়ার হলো, বা এখানে যখনই আপনার কোনো জিও পলিটিক্যাল ইস্যু হয় সেখানে ই রুপি একটা অনেক বড় রোল প্লে করবে। এখানে ইন্ডিয়ার মতনই অনেকগুলো কান্ট্রি এক্সপ্লোর করছে যে কিভাবে ক্রস বর্ডার CBDC test করা যাবে ফিউচার ট্রেডের জন্য। এই জন্য ইন্ডিয়াকে প্রিপেয়ার করতে হবে যে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ল্যান্ডস্কেপের সাথে অ্যাডজাস্ট করা এবং এটার সাথে ইভলভ করা। এখনও অবধি 11টা কান্ট্রি নিজের CBDC launch করেছে এবং 21টা কান্ট্রি এখনও অবধি পাইলট ফেজে আপনার টেস্টিং করছে। CBDC আপনার গভর্নমেন্ট রেগুলেট করে আর এটার মাধ্যমে অ্যানোনিমিটি এবং ইনস্টেবিলিটিকে অ্যাভয়েড করা যায়, যেটা আপনার বিটকয়েনে আপনি দেখতে পারবেন। আর প্রত্যেকটা নেশন চায় যে তাদের মনিটারি সিস্টেমের উপরে কন্ট্রোল থাকুক, এই জন্য তারা ডিজিটাল কারেন্সিকে অ্যাডপ্ট করছে। CBDC হচ্ছে আপনার গভর্নমেন্ট রেগুলেটেড সিস্টেমের একটা অংশ। কিন্তু আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এখন কি ডিজিটাল রুপি নিয়ে সবাই ব্যবহার করতে পারবে, সবাই কি ট্রানজাকশন করতে পারবে, আর করলে কিভাবে করবে? চলুন আপনাকে পুরো জিনিসটা আমি বলবো এখন। ডিজিটাল রুপি এখন কিন্তু পাইলট ফেজে। এখানে শুধুমাত্র আপনার কয়েকটা সিটির মধ্যেই আর কয়েকটা সিলেক্টেড ব্যাংকেই এটাকে পাইলট ফেজে টেস্টিং করা হচ্ছে। এখানে আপনার কোন কোন শহরে করা হচ্ছে? মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর এবং ভুবনেশ্বর। এখানে কোন কোন ব্যাংকে করা হচ্ছে? এখন আপনার State Bank, ICICI bank, Yes Bank এবং IDFC first ব্যাংকে এটার মাধ্যমে আপনার পাইলট ফেজে টেস্টিং করা হচ্ছে। আর এখানে অন্য ব্যাংকও এখানে যোগদান করবে। এখানে যেরকম Bank of Baroda, Union Bank of India, HDFC bank এবং কোটাক মাহিন্দ্রা ব্যাংক এই পুরো প্রসেসে তারা কিছুদিন পরেই অংশগ্রহণ করবেন। এখানে সিলেক্টেড ইউজার্সদের ইনভাইট করা হচ্ছে SMS আর ইমেলের মাধ্যমে, আর তার সাথে সাথে অন্য ব্যাংকদেরও এখানে পার্টিসিপেশন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি অফার করা হবে। এই পাইলট প্রসেসের মাধ্যমে কি বোঝা যাবে? এই পাইলট প্রসেসের মাধ্যমে বোঝা যাবে যে ই রুপির ইউসেজ কিভাবে হচ্ছে, ডিস্ট্রিবিউশন এবং সিস্টেমের স্টেবিলিটি আছে কিনা, যদি কোনো অসুবিধা হয় সেটাকে ফিক্স করা হবে। আর এই ডেটার মাধ্যমে RBI নিজে CBDC use কেসেসকে ডিজাইন করবে এবং সিস্টেমকে স্টেবিলাইজ করবে এবং ওটাকে ইমপ্রুভ করবে। আর এখানে যে পার্টিসিপেটিং ব্যাংক আছে তাদের নিজস্ব ডিজিটাল রুপি ওয়ালেট অ্যাপ থাকবে। এখানে ইউজারদেরকে এই অ্যাপগুলোকে ইনস্টল করতে হবে, তারপরে তারা এটাকে অ্যাক্সেস করতে পারবে। প্রত্যেকটা ব্যাংকের অ্যাপ কিন্তু আলাদা একটু দেখতে হতে পারে, কিন্তু প্রসেসটা সেম। ওটা ব্যাকগ্রাউন্ড যে প্রসেস বা যে প্রসেসটাকে ফলো করা হবে সেটা একদম সেম হবে। ফর এক্সাম্পল যদি আমরা ধরি ICICI ব্যাংকের ডিজিটাল রুপি ওয়ালেট, এটা আপনি তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে অ্যাক্সেস করতে পারবেন। এটার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে ডিজিটাল রুপি অ্যাপ ডাউনলোড করতে হবে অ্যান্ড্রয়েড বা অ্যাপল প্লে স্টোর থেকে। তারপরে আপনাকে রেজিস্টার করতে হবে। আর যদি আপনি ইনভিটেশন না পেয়ে থাকেন তাহলে আপনি ওয়েট লিস্ট জয়েন করতে পারবেন। আর যারা ইনভিটেশন পেয়েছে তারা রেজিস্টার করতে পারবে অ্যাপের রেজিস্ট্রেশনের সময় আপনাকে কেওয়াইসি প্রসেসটাকে কমপ্লিট করতে হবে। আর এটা কিভাবে করবেন, আপনাকে আপনার আইসিআইসিআই ডেবিট কার্ডের ডিটেলসগুলোকে ফিল আপ করতে হবে। এখানে আপনি কারেন্সি অ্যাড করতে পারবেন নিজের ডিজিটাল ওয়ালেটে শুধুমাত্র আপনার লিঙ্কড ব্যাংক অ্যাকাউন্ট থেকেই। আর আপনার যখন কেওয়াইসি ডিটেলস ভেরিফাই হয়ে যাবে তখন আপনি একটা লগ ইন পিন সেট করতে পারবেন বা পাসওয়ার্ড সেট করতে পারবেন নিজের অ্যাপের জন্য। এখন আপনি দেখতে পাচ্ছেন log in screen ICICI digital rupee ওয়ালেটের, আর এটা এরকম দেখতে লাগে। তো চলুন এখন নেক্সট দেখা যাক যে কিভাবে আপনি টাকা লোড করতে পারবেন আইসিআইসিআই ব্যাংকের ডিজিটাল রুপি ওয়ালেটে। তো এখানে যখন আপনি অ্যাপ ওপেন আপ করবেন, এখানে ড্যাশবোর্ড আপনার এরকমই দেখতে লাগবে যেটা আপনি স্ক্রিনে দেখছেন। তারপরে আপনাকে ক্লিক করতে হবে লোড। এখন আপনি দেখতে পারবেন যে আলাদা আলাদা যে আপনার ডিনোমিনেশন আছে ডিজিটাল কারেন্সি, সেটা আপনি দেখতে পারবেন। আর এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। এখন আপনি চুজ করতে পারবেন যে এখানে আপনি নোট সিলেক্ট করবেন না কয়েন সিলেক্ট করবেন। তারপরে আপনি সোয়াইপ করতে পারবেন লেফট অর রাইট, এখানে আলাদা আলাদা ডিনোমিনেশন দেখার জন্য। আপনি যত উপরের দিকে সোয়াইপ করবেন এখানে তার ভ্যালু ইনক্রিজ হতে থাকবে, আর নিচের দিকে সোয়াইপ করলে আপনার ভ্যালু ডিক্রিজ হতে থাকবে। আর যদি এই অ্যামাউন্ট বা টাকাটা আপনি নিজের ওয়ালেটে অ্যাড করতে চান তাহলে আপনাকে ক্লিক করতে হবে লোড ডিজিটাল রুপি, আর এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। নেক্সট চলুন আমরা দেখে নিই যে এখন যদি আপনি টাকা ট্রান্সফার করতে চান কিভাবে সেটা করবেন। ভাবুন যে আপনি কোনো একটা জিনিস কিনতে চান ডিজিটাল রুপির মাধ্যমে, তো সেটা আপনি P2P বা আপনার পার্সন টু পার্সন ভাবে আপনি করতে পারবেন বা পার্সন টু মার্চেন্ট ট্রানজাকশনের মাধ্যমে আপনি করতে পারবেন আপনার ওয়ালেট থেকে। আপনাকে ক্লিক করতে হবে সেন্ড অপশনে। তারপরে এখানে আপনি মোবাইল নাম্বার আপনাকে অ্যাড করতে হবে আপনার ভেন্ডারের, রিটেলার, বন্ধু বা রিলেটিভ, মানে যাকে আপনি টাকা পাঠাতে চান, বা এখানে আপনি কিউআর কোড আপনি স্ক্যান করতে পারেন, যেরকম আপনি ইউপিআই সময় করে থাকেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু e rupee আপনার কান্ট্রি ওয়াইড লঞ্চ করা হয়নি, তো এখানে আপনি e rupee শুধু তাদেরকেই পাঠাতে পারবেন যারা অথরাইজ ডিজিটাল রুপি অ্যাকসেপ্ট করার জন্য। তো চলুন জেনে নেওয়া যাক যে এই পাইলট প্রজেক্টে কোন কোন রিটেলারদের ইনক্লুড করা হয়েছে। এখানে ইনক্লুড করা হয়েছে রিলায়েন্স রিটেল, ইন্ডিয়ান অয়েল এবং ক্যাফে কফি ডে। নেক্সট হচ্ছে যদি আপনি টাকা রিসিভ করতে চান তাহলে আপনি এটা করতে পারবেন কিউআর কোডের মাধ্যমে। এটা আপনি কিভাবে পাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে কালেক্ট অপশনের উপরে, যেটা আপনার অ্যাপের ড্যাশবোর্ডে আপনি পেয়ে যাবেন। আর এটা স্ক্যান করে আপনি ডিজিটাল কারেন্সি রিসিভ করতে পারবেন যে কোনো ওয়ালেট ইউজার থেকে। ভাবুন টাকাটা আপনার ওয়ালেট থেকে আপনি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান। এখন আপনি কি করতে পারবেন, এখন এই যে রিডিম অপশনের মাধ্যমে যে আপনার ডিজিটাল কারেন্সি আপনার ওয়ালেটে আছে সেটাকে আপনি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মানে আপনার যে অ্যাপের সাথে যে লিঙ্কড ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেখানে আপনি ট্রান্সফার করতে পারবেন। এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ক্লিক করতে হবে রিডিম অপশনে, যেটা আপনি ড্যাশবোর্ডে দেখতে পারবেন। আর এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে বিভিন্ন e rupee যেটা আপনার ই ওয়ালেটের মধ্যে আছে। আপনাকে সোয়াইপ আপ করতে হবে যদি আপনি অ্যামাউন্ট অ্যাড করতে চান, বা সোয়াইপ ডাউন করতে হবে যদি আপনি অ্যামাউন্ট ডিডাক্ট করতে চান। তারপরে আপনি ক্লিক করবেন রিডিম ডিজিটাল রুপি, তারপরে আপনি কনফার্মের উপরে ক্লিক করবেন এবং আপনার পিনটাকে অ্যাড করবেন। তারপরে আপনার টাকা আপনার ওয়ালেট থেকে আপনার লিঙ্কড ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে।
শুনে কি মনে হচ্ছে পুরো প্রসেসটা সিম্পল, তাই না? এই যে পুরো প্রসেসটা ইউপিআইয়ের মতনই, আর এখানে সেন্ট্রাল ব্যাংক সিবিডিসিকে ব্যবহার করবে এই পুরো ফাইন্যান্সিয়াল প্রসেসটাকে অপটিমাইজ করতে। আর ডিজিটাল রুপির মাধ্যমে এটা যে স্পিড আর is of ইউজের মাধ্যমে আপনার ইউজার এক্সপিরিয়েন্সও ইমপ্রুভ হবে। আর এটা লাভ কি বলুন তো, এখানে যারা ছোটো ছোটো ভেন্ডার আছে যেরকম বাচ্চেলাল সাহানিজি, ওরাও ডিজিটাল পেমেন্ট অ্যাকসেপ্ট করতে পারবে। আর ডিজিটাল রুপি আপনার গভর্নমেন্টকে সাহায্য করবে সবাইকে ফাইন্যান্সিয়ালি ইনক্লুসিভ করতে এবং এই সিস্টেমের মধ্যে নিয়ে আসতে। তো যদি আপনার এরিয়াতে ডিজিটাল রুপি আপনার রোল আউট করা হয়েছে এবং ইমপ্লিমেন্ট করা হয়েছে, তাহলে আজকে এটাকে ইউজ করা শুরু করুন এবং আপনার যে এক্সপিরিয়েন্স সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে শেয়ার করুন। আর আপনার যদি এই ভিডিওটা পছন্দ হয় তাহলে নিশ্চয়ই এটাকে লাইক এবং শেয়ার করুন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকি অধিক। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।